এটা দেখতে সুন্দর, কিন্তু এর ভেতর হচ্ছে বিষাক্ত। এটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন মাদাগাস্কার বা হচ্ছে ইন্ডিয়ার কেরালার মতো জায়গায় এটা হচ্ছে বেশি পরিমাণে এই গাছগুলো দেখা যায়, কিন্তু আমাদের দেশে এই গাছটি হচ্ছে বিরল। দেখা যাচ্ছে বাংলাদেশে গুটি কয়েক জায়গায় এই গাছটির দেখা পাওয়া যায়। বিশেষ করে যারা শখের বসে এটা করে, সেটাই ফুলের সুগন্ধির জন্য এটা হচ্ছে তারা রেয়ার করে, কিন্তু হচ্ছে এটা আসলে মানুষের জন্য ক্ষতিকর এবং হচ্ছে বিশেষ করে বয়োবৃদ্ধ শিশু সকলের জন্য ক্ষতিকর।
ফুল, ফুলের সুগন্ধ মানব স্বাস্থ্যের জন্য।
দেখা যাচ্ছে যে আমরা এটা যদি আমরা প্রচলিত প্রচলন করি, মানুষ হচ্ছে যখন সৌন্দর্য দেখে ওর কাছে চলে যায়, যদি গালে দিয়ে দেয় তাহলে কিন্তু সে হচ্ছে বিষাক্ততায় হচ্ছে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং এটি হচ্ছে যেখানে এটা বেশি পরিমাণে রয়েছে, যেমন মাদাগাস্কার বা যেখানে আসে, সেখানে কিন্তু এটা আত্মহত্যার জন্যই বেশি হচ্ছে ব্যবহার করে। এবং এটা হচ্ছে যদিও স্থানীয়ভাবে লাভ লাভ বলা হচ্ছে, এটি আসলে হচ্ছে সুইসাইড ট্রি নামে হচ্ছে পরিচিত। জনসাধারণকে এটাই সতর্ক করতে চাই, এই গাছ যেখানে বিক্রি হচ্ছে বা যারা উৎপাদন করছে তারা যেন এইটা করা থেকে বিরত থাকে এবং জনসাধারণও যেন এই চারা ক্রয় না করে। আমরা তাদেরকে এটা হচ্ছে আমাদের কৃষি অফিস থেকে সতর্ক করছি।
এটা আসলে বৈজ্ঞানিক যে নাম সেটা হলো সেরিভেরা ওডোলাম, এবং এটা স্থানীয়ভাবে বা বাংলাদেশে এটা পংপং নামে পরিচিত। এটার মেন সমস্যা হলো যে এটা যে রস, হ্যাঁ, সেই রসে কার্ডিয়াক গ্লাইকোসাইডস নামে এক ধরনের রাসায়নিক এলিমেন্টস আছে, যেটা আসলে পয়জনাস। পয়জনাস স্পেশালি আমাদের নামেই বোঝা যাচ্ছে কার্ডিয়াক অ্যারেস্ট বা কার্ডিয়াক মানে ইনজুরি করে, এটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন করে, এবং যার কারণে রোগীদের হার্ট ফেলিয়ার হওয়ার চান্স আছে এবং সাডেন কার্ডিয়াক অ্যারেস্টেও মারা যেতে পারে। তবে বলা হয় যে অল্প খেলে বা একটু মুখে নিয়ে চাবায় ফেলে দিলে হয়তো তেমন একটা বিষক্রিয়া হয় না, তবে এটা যদি কেউ পর্যাপ্ত পরিমাণে ইনটেক করে এবং এটা যদি নিয়মিত ইনটেক করে তাহলে এটা থেকে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে।